যদি থাকে হায়ালাত, আর্মির হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না।
উপদেষ্টা নাহিদ ইসলাম কি এখন হিরো থেকে ভিলেনে পরিণত হচ্ছে, নাকি ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের ছাত্র জনতার মাঝেই বিতর্কিত করার চেষ্টা চলছে? এসবের মাঝে সোশ্যাল মিডিয়া জুড়ে গতকাল থেকেই #WeAreNahid পোস্টটা ছেয়ে গেছে বা কেন? এটা
সার্জিস আলম বলেছেন, নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল। ডিজিএফআই, ডিবির পাশবিক অত্যাচার কোনো কিছুই এদের টলাতে পারেনি।
প্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে কিছু গুরুত্বপূর্ণ এবং ভাইরাল হওয়া খবর আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করব। ভিডিওর শিরোনাম দেখেই বুঝতে পারছেন কতটা গুরুত্বপূর্ণ খবর হতে যাচ্ছে। তাই কথা না বাড়িয়ে চলুন দেখে আসি সম্পূর্ণ এই ভিডিওটি। আপনারা যারা এই ভিডিওটি দেখছেন, অনুগ্রহ করে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি। বাংলাদেশে কোন পরিস্থিতি সৃষ্টি হতে যাচ্ছে ভবিষ্যতে।
যদি থাকে হায়ালাত, আর্মির হাতে দাও কাজ। জগন্নাথ বুঝে গেছে সব শালারা বাটপার, আর কারো উপরে আমরা ভরসা করতে চাচ্ছি না।
উপদেষ্টা নাহিদ ইসলাম কি এখন হিরো থেকে ভিলেনে পরিণত হচ্ছে, নাকি ছাত্র আন্দোলনের প্রতিনিধিদের ছাত্র জনতার মাঝেই বিতর্কিত করার চেষ্টা চলছে? এসবের মাঝে সোশ্যাল মিডিয়া জুড়ে গতকাল থেকেই #WeAreNahid পোস্টটা ছেয়ে গেছে বা কেন? এটা সবাই জানে, রিসেন্ট টাইমে যেই দুজন উপদেষ্টা নিয়োগ দেওয়া হয়েছিল সেইটা নিয়োগ প্রসঙ্গে ছাত্রদের প্রতিনিধিদের সঙ্গে কোনো ধরনের ডিসকাশন করা হয়নি অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। অথচ এই অন্তর্বর্তীকালীন সরকারের অন্যতম একটা বড় স্টেক হোল্ডার ছাত্ররা। অ্যান্ড এটা নিয়ে তো বিতর্ক চলছিলই, এর মাঝে আবার ভাইরাল হয় উপদেষ্টা নাহিদের সুপারিশ করা কয়েকজনকে নিয়োগ দেওয়ার নিয়োগপত্রের ছবি। এই সুপারিশকৃত নিয়োগপত্রের ছবিগুলোর মধ্যে ন্যাশনাল ইনস্টিটিউট অব বায়োটেকনোলজির মহাপরিচালক পদের নিয়োগপত্রে যে উপদেষ্টা নাহিদ ইসলামের সুপারিশের সই রয়েছে সেটা বেশি নজর কাড়ে সবার। যেখানে নিয়োগপত্রপ্রাপ্ত ব্যক্তি মোহাম্মদ শাহিদুর রহমানকে নিয়ে জানা যায় তিনি এর আগে আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংশ্লিষ্ট ছিলেন। এটা জানার পর এবং নাহিদের সুপারিশ দেওয়ার ঘটনায় ছাত্রদের মাঝে এবং সাধারণ জনগণের অনেকের মাঝেই এক ধরনের বিতর্ক তৈরি হয়। অনেকেই বলতে থাকে নাহিদ এখন আর ছাত্রদের কথা ভাবে না, তাকে বিশ্বাস করা ভুল হয়েছে, সেও দুর্নীতিতে জড়িয়ে যাচ্ছে, স্বজনপ্রীতি অলরেডি শুরু করে দিয়েছে, নানা রকম কথাবার্তা। এর মাঝে আবার গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে আরেকটা ভিডিও ভাইরাল হয়, যেখানে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা স্লোগান দেয়,
শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার।
এবং ওই স্লোগান দেওয়ার মুহূর্তে কিন্তু নাহিদ ইসলামও উপস্থিত ছিলেন এবং জানা যায় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের চলমান যে আন্দোলন হলকে কেন্দ্র করে সেটারই একটা ভিডিও এটা। এখন ইনিশিয়ালি এই ভিডিওটা দেখে সবাই ভেবেছিল যে নাহিদ ইসলামকে টার্গেট করেই কথাগুলো বলা হচ্ছে এবং নাহিদের উপর ভরসা জায়গা উঠে গেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের। কিন্তু পরবর্তীতে গণমাধ্যমে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা জানায় এই যে স্লোগানটা, এই পার্টিকুলার স্লোগানটা আন্দোলনরত শিক্ষার্থীরা মূলত এই আন্দোলন শুরু হওয়ার পর থেকেই দিয়ে আসছিল। অ্যাকচুয়ালি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে উদ্দেশ্য করে এই স্লোগান দেওয়া হয়েছে, নাহিদ ইসলামকে উদ্দেশ্য করে নয়। তারা জানান জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা চান তাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজে সেনাবাহিনীর মাধ্যমে বাস্তবায়ন হোক, এই জন্যই আর্মি হবে ঠিকাদার বলা হয়েছে। এবং তাদের দাবি নাহিদ ইসলামকে নিয়ে অপপ্রচার চালানোর জন্যই পার্টিকুলারলি এই ভিডিও নিয়ে এক ধরনের বিতর্ক তৈরি হচ্ছে সোশ্যাল মিডিয়াতে। সো এটার তো ক্লিয়ারেন্স আসলো। এরপর সেই নিয়োগপত্রের কাহিনী কি হলো, এটা নিয়ে আবার উপদেষ্টা নাহিদ মঙ্গলবার অর্থাৎ গতকাল রাতে ফেসবুকে একটি স্ট্যাটাস দেন, যেখানে বলেন 15 অক্টোবরের নিয়োগ 22 অক্টোবরই বাতিল করা হয়েছিল। সুপারিশকৃত গোপন নথির ছবি যারা পেয়ে যায় তাদের কাছে নিশ্চয়ই বাতিলকৃত যে নোটিশটি প্রকাশ করা হয়েছে সেটাও আছে। এটা তো অজানা থাকার কথা নয়। তারপরেও যে কোনো মূল্যে তারা অসত্য প্রচার করে বিতর্কিত করবেই, কারণ বর্তমান সময়ের এটাই রাজনীতি। এবং তিনি কয়েকটা ছবিও পোস্ট করেন যেখানে স্ক্রিনশটে দেখা যায় যে আসলেই 22 অক্টোবরে ন্যাশনাল ইনস্টিটিউট অফ বায়োটেকনোলজির মহাপরিচালক পদে যাকে নিয়োগ করা হয়েছিল তার পদটা বাতিল করে দেওয়া হয়। এখন এই বিষয়গুলো সামনে আসার পর অনেকেই #WeAreNahid পোস্টে একদম ছেয়ে ফেলে পুরো সোশ্যাল মিডিয়া, কারণ সবাই তখন বুঝতে পারে যে এখানে আসলে কি চলছে। এবং অনেকের দাবি যেহেতু আসিফ মাহমুদ, নাহিদ ইসলাম এরা ফ্যাসিস্ট সরকার উৎখাটনে একদম ফ্রন্ট লাইনে ছিল, তাই তাদেরকে এখন টার্গেট করা হচ্ছে, তাদেরকে বিতর্কিত করা হচ্ছে এবং পুরো জাতির কাছে শত্রু বানানো হচ্ছে। এটা একটা ট্র্যাপ। এবং তাদের দাবি সমন্বয়করা ভুল করবে, নাহিদ ইসলাম ভুল করবে এবং তাদের ভুলগুলো আমরা সমালোচনা করব, বাট তাদেরকে যেন আমরা জাতির কাছে শত্রু না বানাই। এটার প্রতিবাদেই সবাই #WeAreNahid এই পোস্টটা করছে। যাই হোক, এখন আপনার কাছে কি মনে হয়, আসলে কি তাদেরকে টার্গেট করে শত্রু বানানোর চেষ্টা চলছে?
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক ও জুলাই স্মৃতি ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক সার্জিস আলম বলেছেন, নাহিদ আসিফরা জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয়েই রাজপথে নেমেছিল। ডিজিএফআই, ডিবির পাশবিক অত্যাচার কোনো কিছুই এদের টলাতে পারেনি। বুধবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। সমন্বয়ক সার্জিস আলম তার পোস্টে আরও লেখেন, মাহিন সরকার, আবু বাকের মজুমদার, রিফাত রশিদ, হান্নান মাসুদদের ভয় দেখিয়ে লাভ নেই। শেখ হাসিনার পুরো রেজিমের ভয় এদেরকে লক্ষ্য থেকে সরাতে পারেনি। তিনি লেখেন, জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের স্লোগান ওদের পূর্ববর্তী করাপ্টেড সিস্টেম নিয়ে ছিল, সেটা বুঝেছি। সহযোদ্ধাদের মধ্যে মান অভিমান থাকতে পারে, সেটা নিয়েও সমস্যা নেই। ন্যায়ের পথে রাজপথের লড়াই সংগ্রাম মিনিটের মধ্যে আবার আমাদের ঐক্যকে শক্তিশালী করবে, এটা আমরা বিশ্বাস করি। যখনই সংকট এসেছে আমরা এই সহযোদ্ধারাই কিলোমিটার পথ পাড়ি দিয়ে ছুটে এসেছি।
সার্জিস আরও লেখেন, কিন্তু এজেন্ট হিসেবে ভিতরে ঢুকে এদের কাউকে প্রশ্নবিদ্ধ করার নোংরা প্রচেষ্টা যদি করা হয় তবে সেটা কখনো সফল হবে না। এই বন্ধন এমনি এমনি তৈরি হয়নি। হাতে হাত রেখে রাজপথে ঘাম ঝরিয়ে, রক্ত ঝরিয়ে, জীবনের মায়া ত্যাগ করে একসাথে লড়াই করে এই বন্ধন তৈরি হয়েছে। সাবধান। এর আগে গত 11 নভেম্বর ৫ দফা দাবিতে সচিবালয়ের গেটে অবস্থান নেয় জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ সময় উপদেষ্টা নাহিদ ইসলাম শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে রাস্তায় নেমে আসেন। এ সময় উপদেষ্টাকে ঘিরে শিক্ষার্থীরা নানা স্লোগান দিতে থাকেন।
আর্মি হবে ঠিকাদার।
পরে এসব নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনা শুরু হয়। এরপর থেকে মূলত সমন্বয়ক, সাধারণ শিক্ষার্থী সহ অনেকে জুলাই বিপ্লবে নাহিদ ইসলামের সাহসী ভূমিকা নিয়ে পোস্ট দিচ্ছেন।
বন্ধুরা, আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখলেন। কমেন্টস করে আপনাদের মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। বাংলাদেশে কি আরেকটি নতুন আন্দোলনের সৃষ্টি হতে যাচ্ছে? এ বিষয়ে আপনাদের কি মতামত? এদিকে অন্তর্বর্তীকালীন সরকার উপদেষ্টা পরিষদে বৈষম্য চলছে বলে দাবি জানিয়েছেন BNP র সাবেক সংসদ সদস্য ব্যারিস্টার রুমিন ফারহানা। তিনি বলেছেন, ২৪ জনের মধ্যে একটি বিভাগ থেকেই যাচ্ছে ১৩ জন। এসব বিষয়ে চোখ পড়বে। তিনি বলেছেন, কোথাও বৈষম্য হচ্ছে, কোথাও স্বজনপ্রীতি হচ্ছে, এগুলো কিন্তু মানুষের দৃষ্টি এড়ানো যায় না। এগুলো কোনো ভালো বার্তাও দেয় না। এতে অনৈক্য ও অসন্তোষ বাড়ে। যত ভুল পদক্ষেপ নেওয়া হবে ততই অনৈক্য ও অসন্তোষ বাড়বে, আর যত অনৈক্য বাড়বে আওয়ামী লীগের জন্য ততই সুবিধা হবে। রাজনীতিবিদরা হাত মেলাচ্ছে আর বিপ্লবীদের ফাঁসির দড়ি এগিয়ে আসছে। হাসনাতের এমন বক্তব্যে রুমিন ফারহানা বলেছেন, হাসনাতের কথাটায় একটু বেসিক ভুল আছে। ফাঁসির দড়ি আসলে BNP, জামাত, গণ অধিকার পরিষদ সহ অন্যান্য রাজনৈতিক দলের নেতাদের গলায় আগে পড়বে, ছাত্রদেরটা অনেক পরে আসবে। বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানাবেন। সোশ্যাল মিডিয়া থেকে গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের মাঝে একত্রে উপস্থাপন করি, তাই এই গুরুত্বপূর্ণ খবরগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অনুগ্রহ করে একটি লাইক দিন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের মতো। সবাইকে ধন্যবাদ।